হ্যালো বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম আরামবাগে একটি শপিং মলে। তো সেখানে কি কি আছে সেগুলি চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমেই আমরা ওপরে উঠে গিয়েছিলাম খাবার দাবারের দিকে, কারণ ওইগুলি তো ছাড়া বাঙালির চলে না। সেজন্য দেখুন এখানে হরলিক্স, তারপরে আরও নানা রকমের সব চিপস, বিভিন্ন ধরনের আচার, বিস্কুট, তারপরে সস, নানা ধরনের খাবার দাবারের এখানে বিপুল সম্ভার ছিল। তারপরে আমরা লিফটে করে নেমে এলাম সোজা একতলায়, কারণ একতলায় বাচ্চাদের জামা প্যান্টগুলো খুব সুন্দর ছিল। সেগুলি একটু ঘুরে ঘুরে আমাদের পুচকেগুলোর জন্য একটু নিলাম। তারপরে গেলাম আমরা আবার দোতলায়। দোতলাতে আছে সেখানেও জামা কাপড়ের। তো সেখানে গিয়ে আমার বোনঝি একটি সুন্দর দেখে জামা কিনলো। তারপরে গেলাম আমরা খেলনাপাতির দিকে। তো দেখুন এখানে বিভিন্ন ধরনের খেলনা, টেডি বিয়ার, বেশ বড় বড় টেডি বিয়ারগুলি ছিল খুব সুলভ মূল্যে। তো সেগুলি একটু দেখলাম। তারপরে গেলাম আমরা সোজা জুতোর দোকানে, কারণ আমার বোনঝি অনেকক্ষণ ধরেই বলছিল জুতো কিনবে। তো জুতোগুলো দেখতে দেখতে ওর একটি জুতো পছন্দ হলো। তো সেই জুতোটি কিনে নিয়ে আমরা সোজা বাড়ি ফিরে এলাম। তো বন্ধুরা, আমি আমার ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো সময়।